Sultan Alauddin Khilji Delhi সালতানাতের ইতিহাসে অন্যতম আলোচিত প্রভাবশালী শাসক ছিলেন। খিলজি বংশের দ্বিতীয় সুলতান হিসেবে তার শাসনামল ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি একাধারে একজন দক্ষ প্রশাসক, সমরনায়ক, সংস্কারক এবং সামরিক কৌশলের জন্য পরিচিত ছিলেন। বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত তার শাসনামলে দিল্লি সালতানাত একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয় এবং তার সামরিক বিজয় ও সংস্কারমূলক কর্মকাণ্ড পরবর্তী সময়ে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে গভীর প্রভাব ফেলে। শৈশব ও প্রাথমিক জীবন। আলাউদ্দিন খিলজি জন্মলাভ করেন বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আফগানিস্তানের খিলজি বা খালজি গোত্রে। তার আসল নাম ছিল আলী গুরশাব। তার বাবা ছিলেন দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবনের অধীনে একজন সেনাপতি। আলাউদ্দিনের পরিবারের সঙ্গে দিল্লি সালতানাতের গভীর সম্পর্ক ছিল। তার চাচা ও শ্বশুর সুলতান জালালউদ্দিন ফিরোজ খিলজি ছিলেন খিলজি রাজবংশের প্রথম সুলতান। তরুণ বয়স থেকেই আলাউদ্দিন তার চাচা জালালউদ্দিনের অধীনে সামরিক অভিযানে যোগ দেন এবং সেখান থেকেই তার সামরিক ও প্রশাসনিক দক্ষতা বিকাশ লাভ করে। তবে ইতিহাসে উল্লেখযোগ্য অংশ হয়ে ওঠার জন্য আলাউদ্দিনকে রাজনৈতিকভাবে শক্তিশালী হতে হয়েছিল এবং তিনি তার নিজের প্রজ্ঞা, কৌশল এবং পরিশ্রম দিয়ে অর্জন করেছিলেন। ক্ষমতায় আরোহণ। বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন তার চাচা সুলতান জালালউদ্দিনকে হত্যা করে দিল্লির সিংহাসনে বসেন। এই ঘটনা ছিল ভারতীয় ইতিহাসের অন্যতম বিতর্কিত রাজনৈতিক অধ্যায়। যদিও তার এই ক্ষমতা দখলের উপায়টি নৈতিকভাবে সমালোচিত হয়েছে, তবে তা সুলতান হিসেবে তার ক্ষমতা ও দক্ষতার প্রমাণ হিসেবে বিবেচিত হয়। আলাউদ্দিনের মূল লক্ষ্য ছিল দিল্লি সালতানাতকে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করা এবং বাইরের শত্রুদের থেকে তা রক্ষা করা। আলাউদ্দিনের শাসনের প্রথম দিকে তিনি দিল্লির ক্ষমতা আরও সংহত করার জন্য বিভিন্ন প্রতিদ্বন্দ্বী ও বিদ্রোহী নেতাদের দমন করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে সাম্রাজ্যকে শক্তিশালী করতে হলে বহি আক্রমণের হাত থেকে রক্ষা করার পাশাপাশি আভ্যন্তরীণ স্থিতিশীলতাও নিশ্চিত করতে হবে। তিনি দ্রুত তার শাসনামলের ভিত্তি তৈরি করেন এবং সামরিক ও প্রশাসনিক ক্ষেত্রগুলোতে বিভিন্ন সংস্কার শুরু করেন। সামরিক অভিযান ও বিজয়। সুলতান আলাউদ্দিন খিলজির সামরিক নৈপুণ্য ও আক্রমণাত্মক নীতি তাকে অন্যতম সফল সুলতানে পরিণত করে। তিনি বহিঃশত্রুদের প্রতিরোধে ও সাম্রাজ্য বিস্তারের জন্য ধারাবাহিক সামরিক অভিযান পরিচালনা করেন। তার সামরিক দক্ষতা ও রণকৌশলের কারণে দিল্লি সালতানাত পরিণত হয় শক্তিশালী ও সম্প্রসারিত এক সাম্রাজ্যে। মঙ্গোলদের হুমকি ছিল দিল্লি সালতানাতের জন্য এক বড় সমস্যা। আলাউদ্দিনের শাসনামলে মঙ্গোলরা ভারতের উত্তর পশ্চিম সীমান্তে একাধিকবার আক্রমণ চালায়। তবে আলাউদ্দিন তার বীরত্ব এবং সামরিক কৌশলের মাধ্যমে মঙ্গোলদের প্রতিহত করেন। একাধিকবার আক্রমণ করার পরেও মঙ্গোলরা দিল্লি দখল করতে ব্যর্থ হয়। আলাউদ্দিন শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা এবং নির্ভুল রণকৌশলের মাধ্যমে সালতানাতের রাজধানীকে মঙ্গোলদের আক্রমণ থেকে রক্ষা করেন। এটি আলাউদ্দিনের সামরিক সাফল্যের অন্যতম প্রধান মাইলফলক।
দক্ষিণ ভারতের অভিযানে আলাউদ্দিন খিলজি অসাধারণ সামরিক দক্ষতা প্রদর্শন করেন। তিনি তার সেনাপতি মালিক কাফুরকে পাঠিয়ে দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ রাজ্যগুলো দখল করেন। তেরোশো নয় থেকে তেরোশো এগারো খ্রিস্টাব্দের মধ্যে মালিক কাফুর দক্ষিণ ভারতের হৈসল, কাকতীয় এবং পাণ্ড্য রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করেন। এই অভিযানের ফলে আলাউদ্দিনের সাম্রাজ্য আরও বিস্তৃত হয় এবং দক্ষিণ ভারতের সম্পদ দিল্লি সালতানাতের অধীনে আসে। দক্ষিণ ভারতের অভিযানের অন্যতম প্রধান সাফল্য ছিল দেবগিরি, দ্বারসমুদ্র এবং মাদুরাইয়ের রাজ্য দখল। এই রাজ্যগুলো থেকে প্রচুর ধনসম্পদ, বিশেষত স্বর্ণ ও মণিমুক্তা দিল্লিতে আনা হয়। আলাউদ্দিনের এই বিজয়গুলো তাকে ভারতের ইতিহাসে একজন অন্যতম সফল সামরিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। আলাউদ্দিনের শাসনকালের উল্লেখযোগ্য কর্মকাণ্ড। আলাউদ্দিন খিলজির শাসনামল শুধু সামরিক সাফল্যের জন্য বিখ্যাত নয়, বরং তার প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কারগুলোর জন্য স্মরণীয়। সামরিক সাফল্যের পাশাপাশি আলাউদ্দিন খিলজি একজন দক্ষ শাসক হিসেবেও পরিচিত ছিলেন। তিনি দিল্লি সালতানাতকে একটি সুসংহত প্রশাসনিক কাঠামোর উপর দাঁড় করিয়েছিলেন এবং সমাজের সব স্তরের মানুষকে নিয়ন্ত্রণের জন্য নির্দিষ্ট নীতি প্রণয়ন করেছিলেন। এক, দাস ব্যবস্থা ও জমিদারি প্রথা নিয়ন্ত্রণ। আলাউদ্দিন খিলজি তার শাসনামলে দাস ব্যবস্থার উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেন। তিনি দাসদের মানবিক অধিকার নিশ্চিত করার জন্য বিভিন্ন নিয়ম চালু করেন এবং দাস ব্যবসা কমানোর জন্য ব্যবস্থা নেন। এছাড়া জমিদারদের ক্ষমতা কমিয়ে জনগণের ওপর শোষণ বন্ধ করার জন্য তিনি নতুন নিয়ম চালু করেন। জমিদারদের কাছ থেকে বেশি কর আদায় এবং প্রজাদের অধিকার সুরক্ষার জন্য তিনি নীতি তৈরি করেন। আপনাদের বিশ্বস্ত হজ এজেন্সি আসাভিল ইন্টারন্যাশনাল এবং বিখ্যাত ইসলামিক স্কলার আবু তোহা মোহাম্মদ আদনানের নেতৃত্বে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং জানুয়ারি দু হাজার পঁচিশ ওমরাহ করার বিশেষ সুযোগ। সীমিত সংখ্যক আসনের বুকিং চলছে। বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল করুন অথবা আপনার কন্ট্যাক্ট নাম্বার আমাদের ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন। দুই, শক্তিশালী শাসন ও বিদ্রোহ দমন। আলাউদ্দিন খিলজি নিজ শাসনামলে একাধিক বিদ্রোহ দমন করেন। তার শাসনামলে বিভিন্ন অঞ্চলে বিদ্রোহের সূচনা হয়, কিন্তু তিনি কঠোর হস্তে এসব বিদ্রোহ দমন করে সাম্রাজ্যের শৃঙ্খলা বজায় রাখেন। আলাউদ্দিন খিলজি বিশ্বাস করতেন যে শক্তিশালী শাসন ব্যবস্থা ছাড়া সাম্রাজ্য পরিচালনা করা সম্ভব নয়, তাই তিনি প্রায় কঠোর শাস্তির ব্যবস্থা নিতেন। তিনি ছিলেন একজন কঠোর শাসক এবং তার শাসনামল ছিল কৌশলে ভরা। বিদ্রোহ দমন, শত্রুদের প্রতিরোধ এবং সাম্রাজ্যের স্থিতিশীলতা বজায় রাখতে আলাউদ্দিন অনেক সময় কঠোর সিদ্ধান্ত নিতেন। তিন, বাহ্যিক আক্রমণ প্রতিরোধে ব্যবস্থা।
আলাউদ্দিন খিলজি মঙ্গোলদের আক্রমণ থেকে রক্ষার জন্য শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন। তিনি দিল্লির চারপাশে শক্তিশালী দুর্গ নির্মাণ করেন এবং সেনাবাহিনীকে আরও দক্ষ করে তোলেন। তার সামরিক সংস্কারগুলো সালতানাতকে মঙ্গোলদের আক্রমণ থেকে রক্ষা করতে সহায়তা করে এবং সালতানাতের শক্তি বাড়িয়ে তোলে। চার, সামরিক সংস্কার। আলাউদ্দিন তার সাম্রাজ্যের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য বেতনভুক্ত সেনাবাহিনী গঠন করেন এবং সৈন্যদের জন্য একটি সুনির্দিষ্ট বেতন কাঠামো প্রণয়ন করেন। এর ফলে সৈন্যরা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকত এবং সামরিক খাতে দুর্নীতি কমানো সম্ভব হয়েছিল। পাঁচ, দাম নিয়ন্ত্রণ ও বাজার ব্যবস্থা। আলাউদ্দিন খিলজির বাজার ব্যবস্থার উপর নিয়ন্ত্রণের নীতি ছিল তার অন্যতম উল্লেখযোগ্য প্রশাসনিক সংস্কার। তিনি বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কঠোর নিয়ম চালু করেন এবং প্রয়োজনীয় খাদ্য ও পণ্য সামগ্রীর সরবরাহ ঠিক রাখতে নজরদারি চালু করেন। তিনি বাজারে দ্রব্যমূল্য বেঁধে দেন, বাজারের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেন। এতে জনগণের জীবনযাত্রার মান উন্নত হয় এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও রোধ করা সম্ভব হয়। আলাউদ্দিনের এই সংস্কার শুধু দিল্লিতে নয়, বরং তার সাম্রাজ্যের বিভিন্ন অংশে খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ ও সঠিক মূল্য নিশ্চিত করে। ছয়, রাজস্ব ব্যবস্থা। আলাউদ্দিন খিলজির রাজস্ব ব্যবস্থার সংস্কার ছিল তার শাসনামলের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তিনি কর ব্যবস্থা পুনর্গঠন করেন এবং সাম্রাজ্যের প্রতিটি অঞ্চলে সঠিক কর সংগ্রহ নিশ্চিত করেন। জমিদারদের কাছ থেকে বেশি কর আদায় করেন এবং মধ্যস্বত্বভোগীদের প্রভাব কমিয়ে তিনি রাজস্ব খাতকে শক্তিশালী করেন। ফলে তার সাম্রাজ্য আর্থিকভাবে আরও সমৃদ্ধ হয়ে ওঠে। জমিদার ও কৃষকদের উপর আরোপিত কর ব্যবস্থা সংস্কার করে তিনি একটি ন্যায্য ও সুষম ব্যবস্থা চালু করেন, যা রাজ্যের রাজস্ব আয় বাড়াতে সহায়তা করে। আলাউদ্দিন খিলজি নিশ্চিত করেন যেন সাম্রাজ্যের প্রত্যন্ত অঞ্চল থেকে সঠিকভাবে কর সংগ্রহ করা হয়। এছাড়া তিনি ফসলের ওপর পঞ্চাশ শতাংশ কর আরোপ করেছিলেন, যা সেই সময়ের জন্য ছিল অত্যন্ত ব্যতিক্রমী। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। সাত, ব্যক্তিগত নিরাপত্তা ও গুপ্তচর ব্যবস্থা। আলাউদ্দিন খিলজি নিজেকে সবসময় বিপদের মধ্যে ভাবতেন এবং বিশ্বাস করতেন যে তার চারপাশে সবসময় ষড়যন্ত্র হচ্ছে। এজন্য তিনি তার ব্যক্তিগত নিরাপত্তার উপর বিশেষ নজর দেন। তার গুপ্তচর বাহিনী সবসময় সম্ভাব্য বিদ্রোহ এবং ষড়যন্ত্রের খবর সুলতানকে জানাত। এই ব্যবস্থা তাকে বিদ্রোহ দমন করতে এবং শত্রুদের থেকে আগাম সাবধান হতে সাহায্য করত। আট, পরিবারের রাজনৈতিক দ্বন্দ্ব। আলাউদ্দিন খিলজির পরিবার ও রাজপরিবারের মধ্যে রাজনৈতিক উত্তেজনা এবং ষড়যন্ত্র সবসময় ছিল। তার স্ত্রী এবং শ্বশুর জালালউদ্দিন ফিরোজ খিলজির সাথে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব ছিল অন্যতম। এছাড়া তার নিজের সন্তানদের মধ্যে ক্ষমতার জন্য দ্বন্দ্ব শুরু হয়। বিশেষ করে তার ছেলে কুতুবউদ্দিন মোবারকের সঙ্গে উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়, যা আলাউদ্দিনের মৃত্যুর পর আরও বেড়ে যায়। আলাউদ্দিনের শেষ জীবন ও মৃত্যু।
সুলতান আলাউদ্দিন খিলজির শাসনামল ছিল সফল ও সমৃদ্ধ, তবে তার শেষ জীবন সহজ ছিল না। বয়স বাড়ার সাথে সাথে আলাউদ্দিন শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন এবং বিভিন্ন রোগে ভুগতে শুরু করেন। তার শারীরিক দুর্বলতা এবং প্রশাসনের উপর নিয়ন্ত্রণ কমে আসার কারণে রাজ্যের অভ্যন্তরে ষড়যন্ত্র বৃদ্ধি পায়। আলাউদ্দিনের মৃত্যুর পূর্বেই তার সেনাপতি মালিক কাফুর এবং অন্যান্য উচ্চপদস্থ ব্যক্তিরা রাজদরবারে নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করতে থাকেন। তেরোশো ষোলো খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খিলজি গুপ্ত হত্যার শিকার হয়ে মারা যান। তার মৃত্যুর পর দিল্লি সালতানাতে ক্ষমতার জন্য চরম অস্থিরতা দেখা দেয় এবং তার ছেলে মোবারক খিলজি কিছুদিনের জন্য সুলতান হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হন। তবে মোবারক খিলজির শাসনামল খুব অল্প সময়ের জন্য স্থায়ী হয়েছিল এবং তার মাধ্যমেই খিলজি বংশের পতন ঘটে। আলাউদ্দিন খিলজিকে নিয়ে প্রচলিত কল্পকাহিনী। সুলতান আলাউদ্দিন খিলজি একজন মহাশাসক, সেনাপতি এবং সংস্কারক ছিলেন। তার শাসনামলে দিল্লি সালতানাত একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয় এবং তিনি তার সাম্রাজ্যের বিস্তার ও স্থিতিশীলতার জন্য অসাধারণ কৃতিত্ব অর্জন করেন। আলাউদ্দিনের শাসনামল দিল্লি সালতানাতের জন্য ছিল সমৃদ্ধির সময় এবং ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তার সামরিক ও প্রশাসনিক দক্ষতা, বাজার ও রাজস্ব ব্যবস্থার সংস্কার এবং বহিঃশত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ তাকে একজন যুগান্তকারী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু বর্তমানে ভারতের হিন্দুত্ববাদী মিডিয়া এবং ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো এই মহান শাসকের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, কাল্পনিক গল্প ফেদে চরিত্রে কালিমা লেপন করছে। চিতরের রাজা রানা রতন সিংহ এবং দিল্লিশ্বর আলাউদ্দিন খিলজি তথা সুলতানদের মধ্যে যুদ্ধ হয়েছিল তেরোশো তিন সালে। এই যুদ্ধের প্রায় দুশো বছর পর কবি জয়সির তার পদুমাবত কাব্যগ্রন্থ রচনা করেন এবং নানা ভাষায় এটি যুগে যুগে অনূদিত হয়। কালক্রমে এটি জনপ্রিয় হয়ে লোককথায় রূপ নেয়। স্বভাবতই রাজপুত অঞ্চলগুলোয় এই লোককথা দারুণ জনপ্রিয়তা অর্জন করে এবং শত শত বছর ধরে এই গল্প বা তাদের ভাষায় ইতিহাসই তাদের আবেগ, আভিজাত্য এবং জাত্যভিমানের প্রতীক হয়ে যায়। জয়সিরের এই কবিতা ছাড়াও আরও কিছু উল্লেখযোগ্য সাহিত্যকর্ম পাওয়া যায়, যা মূলত আবর্তিত হয়েছে কাব্যগ্রন্থের মূল চরিত্র পদ্মিনী বা পদ্মাবতীকে ঘিরে। যেমন অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী, জেমস টডের Annals and Antiquities of Rajasthan ও হেমরতন রচিত গোরাবাদল পদ্মিনী চপাই সত্য ঘটনা হিসেবে উপস্থাপন করা হয়, যা অনেক বেশি প্রভাবিত করে রাজপুত সমাজকে। এরপর আরও কিছু উর্দু সাহিত্য অনুবাদ হতে থাকে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় রাজস্থান চিতর অঞ্চলে এই রানী পদ্মিনীর লোককথা বহিরাগতদের বিরুদ্ধে ভারতীয় জাতীয়তাবাদের প্রতীক হিসেবে কাজ করে। এর ধারাবাহিকতায় একসময় পাঠ্যপুস্তকেও সংযুক্ত করা হয় এসব কিংবদন্তির গল্প, যা রাজপুত জাত্যভিমানকে আরও জোরদার করেছে। ইতিহাসবিদদের বয়ানে তেরোশো তিন সালের ছাব্বিশ আগস্ট আলাউদ্দিন খিলজি ও মেবারের রাজা রতন সিংহ যুদ্ধে অবতীর্ণ হয়। যুদ্ধে বিজয়ী হয়ে মেবার লাভ করেন খিলজি। এ আক্রমণের পিছনে খিলজির ভারত জয়ের নেশা ছাড়া আর কোনো কারণ পাননি ইতিহাসবিদরা। এমনকি পদ্মিনী নামে কোনো চরিত্রের উল্লেখও পাননি তারা। আমির খসরু, যিনি চিতোর আক্রমণের সময় আলাউদ্দিন খিলজির সভাকবি ছিলেন, তার কোনো রচনাতেও পদ্মিনীর উল্লেখ নেই। ইতিহাসবিদ সুবিমল চন্দ্র দত্তের বিশ্লেষণ অনুযায়ী যুদ্ধের মূল কারণ কোনো নারী বা পদ্মিনী নয়, বরং দায়ী সুলতান আলাউদ্দিন খিলজির সমগ্র ভারত জয়ের নেশা। খিলজির এক অনুচর তাকে জানিয়েছিলেন, তিনি যদি উত্তর ভারত দখল করতে চান তাহলে তাকে অবশ্যই মেবার, গুজরাট, রণথম্বর এবং মালব জয় করতে হবে। মেবারের রাজা রতন সিংয়ের উপর সুলতান বেশি ক্ষিপ্ত ছিলেন, কারণ তিনি কর দিচ্ছিলেন না ঠিকমতো। সুলতানের বিরুদ্ধে অন্যান্য যুদ্ধে সৈন্য সরবরাহ করে যাচ্ছিলেন। মূলত এ কারণেই তিনি মেবার আক্রমণ করেন। যুদ্ধে পরাজিত করে রাজপুতদের অপমান করার জন্য আলাউদ্দিন খিলজি রানী পদ্মাবতীকে দাবি করেছিলেন বলে তিনি মনে করেন। তবে সে রানী বাস্তবের নাকি কবিতার, সে বিষয়ে কোনো উল্লেখ নেই কোথাও।
CTV Bangla পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
আলাউদ্দিন খিলজি যাকে হত্যা করে সুলতান হয়েছিলেন তার নাম কি? ক শিহাবুদ্দিন খিলজি, খ উমর খান খিলজি, গ জালালউদ্দিন খিলজি, ঘ কুতুবউদ্দিন খিলজি।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে CTV bangla পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।
আলহামদুলিল্লাহ, CTV bangla এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই সিটিভি বাংলাকে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। সিটিভি বাংলাকে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি CTV bangla ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।